সমতলে পোলার স্থানাঙ্ক, আমরা সমতলে পোলার স্থানাঙ্ক কি জানবো বা স্থানাঙ্ক পদ্ধতি কি। আমরা আগে জানতাম যে এই সমতলে কার্টেসীয় স্থানাঙ্ক যেখানে এক্স এবং ওয়াই এর মান থাকতো ওই স্থানাঙ্ক বা ওই বিন্দুতে, যে কোনো একটি বিন্দুতে এক্স এবং ওয়াই অক্ষ ধরে আমরা কি করতে পারতাম, মান নির্ণয় করতাম। এখানে এই পোলার স্থানাঙ্ক পদ্ধতিতে আমরা দেখব কিভাবে এই যে কোনো বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করা হয়। আমরা যদি ধরি যে কোনো একটি বিন্দু, এই যেই কোনো একটি বিন্দু যদি স্থির বিন্দু ও নেই, এই ও, তাহলে এই ও বিন্দুর সাপেক্ষে আমরা যদি ও এক্স একটি সরল রেখা নেই, এই একটি সরল রেখা ও এক্স, এই একটি নির্দিষ্ট সরল রেখা ও এক্স, তাহলে পোলার স্থানাঙ্ক পদ্ধতিতে এই ও বিন্দুকে মেরু রেখা বলা হয়, এই ও বিন্দুকে মেরু বলা হয়, মেরু বা পোল, POLE pole. আর এই ও এক্স রেখাকে বলা হয় মেরু রেখা, এই ও এক্স রেখাকে বলা হয় মেরু রেখা, এই ও এক্স রেখাকে বলা হয় মেরু রেখা বা পোলার অ্যাক্সিস, পোলার অ্যাক্সিস। তাহলে সমতলে আমরা যদি যে কোনো একটি বিন্দু ফি নেই, এখানে যে কোনো একটি বিন্দু এই সমতলের মধ্যে আমরা যে কোনো একটি বিন্দু ফি নেই, এই একটি বিন্দু ফি, ফি নেই, ও ফি যোগ করে, এই ও ফি যোগ করে, ও ফি যোগ, এই ও ফি সমান যদি আর হয়, আর ধরা হয় এই আর, এবং এই ও ফি রেখা বা আর রেখাটা এই ও এক্স এর সাথে যদি থিটা কোণ উৎপন্ন করে, এই থিটা কোণ, এই থিটা কোণ উৎপন্ন করে, তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক হবে এই আমরা যদি পি বিন্দু আর এই ও এক্স বা ও পি ও এক্স এর সাথে যদি থিটা কোণ উৎপন্ন করে, এই থিটা ও এক্স পি কোণ সমান থিটা হয়, তাহলে আমরা এই পি বিন্দুর স্থানাঙ্ক হবে ওই পোলার স্থানাঙ্ক পদ্ধতি অনুসারে এই আর কমা থিটা, এই তাহলে এখানে এই আর এবং থিটার মান, এই কোণের মান যদি জানা থাকে তাহলে এই ফি বিন্দুর অবস্থান জানা যাবে, নির্দিষ্টভাবে জানা যাবে যে কতটুকু, তাহলে এই ফি বিন্দু নির্দিষ্টভাবে জানা যাবে। তাহলে এই স্থানাঙ্ককে বলা হয় পোলার স্থানাঙ্ক। এই আর এবং থিটা দেওয়া থাকলে এই পদ্ধতিকে বলা হয়, এবং আর হচ্ছে এই ও ফি রেখার দৈর্ঘ্য আর থিটা কোণের মান, এই স্থানাঙ্ককে বলা হচ্ছে কি পোলার স্থানাঙ্ক, পোলার। তাহলে এই স্থানাঙ্কের আর কে বলা হয় রেডিয়াস ভেক্টর, এই আর কে বলা হয় রেডিয়াস ভেক্টর বা ব্যাসার্ধ ভেক্টর, বাংলায় বলে আমরা ব্যাসার্ধ ভেক্টর, ব্যাসার্ধ ভেক্টর বা রেডিয়াস, আর থিটাকে বলা হয় এই ভেক্টর অ্যাঙ্গেল, এই থিটাকে বলা হয় ভেক্টর অ্যাঙ্গেল। এই ভেক্টরটা, এই রেডিয়াস ভেক্টরটা এই ও এক্স এর সাথে যে কোনো মতো করে সেটাকে ভেক্টর অ্যাঙ্গেল বলা হয়। এই থিটাকে বলা হয় ভেক্টর অ্যাঙ্গেল বা ভেক্টর কোণ, ভেক্টর কোণ বা ভেক্টর অ্যাঙ্গেল। তাহলে এই রেডিয়াস ভেক্টর বা আর ভেক্টর বা ও ফি এই ও এক্স এর সাথে যে কোনো উৎপন্ন থিটা কোণ যদি এই যদি ঘোরা হয় তাহলে এই ক্লক এন্টি ওয়াইজ ঘড়ির কাঁটা যেদিকে ঘুরে তার বিপরীত দিকে ঘড়ির কাঁটা ঘুরে এইভাবে, আর এই কোণটা উৎপন্ন যদি এইভাবে হয় তাহলে এই মানটা ধরা হবে, থিটাকে ধরা হবে ধনাত্মক বা পজিটিভ বা প্লাস চিহ্নযুক্ত। আর যদি ঘড়ির কাঁটার দিকে ঘুরে, ঘড়ির কাঁটা যেদিকে ঘুরে তাহলে ক্লক ওয়াইজ ঘুরে, তাহলে যেই কোণ উৎপন্ন হয় যদি এই ও এক্স এর সাথে যদি এই দিকে কোণটা উৎপন্ন হয় বা এই দিকে হিসাব করে যদি আমরা কোণ ধরি তাহলে এই কোণটা ধরা হবে ঋণাত্মক বা নেগেটিভ। তাহলে এই ডিরেকশনে যদি আর ভেক্টর বা রেডিয়াস ভেক্টর ঘুরে যদি কোণ উৎপন্ন করে তাহলে ওই কোণটাকে ধরা হবে ঋণাত্মক বা নেগেটিভ বা মাইনাস চিহ্নযুক্ত এই কোণটা হবে। তাহলে এই পোলার স্থানাঙ্ক পদ্ধতিতে আমরা এই আর এর মান এবং থিটার মান জানা থাকলে কি করা যায়, এই পি এর স্থান অবস্থান নির্দিষ্টভাবে জানা যায়। তাহলে এই পোলার স্থানাঙ্ক পদ্ধতিতে কোণের মান এবং আর এর মান থাকলে আমরা কি করতে পারি, এই পি এর অবস্থান নির্দিষ্টভাবে জানতে।